আপনার বাইকটা চারটের মধ্যে ডেলিভারি করে দিচ্ছি। Okay okay sir, thank you.
এইটা, এই বাইকটা যদি আমি ইনস্টলমেন্টে কিনি তাহলে কত ডিসকাউন্ট পাবো?
হুম, গত হপ্তাহ অবধি আমাদের এখানে কোনো রকম ডিসকাউন্ট দেওয়া হচ্ছিল না, এই সপ্তাহতেও হচ্ছে না।
হ্যাঁ স্যার, আপনারা দুটো ইএমআই পাচ্ছেন।
কত মাইলেজ দিচ্ছে?
গত হপ্তাহ পর্যন্ত এই শহরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দিচ্ছিল, এই হপ্তাতেও তাই দিচ্ছে।
কিন্তু আগেরগুলো তো আপনি চেকে পেমেন্ট করেছেন।
শহরে তো পঁয়ত্রিশ করে দিচ্ছে, আপনারা পঁয়তাল্লিশ পঞ্চাশ বলে চালিয়ে দিচ্ছেন।
এই শুনুন, আপনি যখন বাইক সম্পর্কে এতটাই জানেন তখন এখানে আসারই বা দরকারটা কি, আর বাইক কেনারই বা দরকারটা কি?
আমি দেখছি, আমি একবার সিনিয়রের সাথে কথা বলে বলছি। হ্যাঁ বলুন।
আপনি নিজে একটা বাইক তৈরি করে নিয়ে তাতে চড়ে নেবেন কোন।
সিভিক এদিকে রয়েছে।
আপনি একজন সেলস ম্যানেজার হয়ে আমার সাথে এরম বিহেভ করছেন কেন?
রাহুল দেখিয়ে দাও তো একবার।
হ্যাঁ হ্যাঁ করছি করছি।
হ্যাঁ, আপনি ওর সাথে যান।
তার কারণ কি জানেন? তার কারণ আপনি তো একজন শুধু কাস্টমার নন, আপনি একজন special customer. এখানে কাস্টমাররা সেই দিন আসেন যেদিন বাইকটা কেনেন, আর আপনি প্রত্যেক সপ্তাহে একবার করে এসে বাইকের স্বাস্থ্যের খোঁজ খবর নিয়ে যান, দাম কত, মাইলেজ কত দিচ্ছে তার খোঁজ খবর নিয়ে যান। তাই আপনার সঙ্গে অন্যদের কি করে এক করি বলুন?
মনে হয় আপনার মুডটা আজ ভালো নেই। আমি পরের সপ্তাহে ভালো করে আবার জেনে যাব।
আচ্ছা, হ্যাঁ, আবার পরের সপ্তাহে?
এই ঘোর তো।
কি হলো?
আরে দাঁড়া না,
হবে না, হবে না। একটু কাউন্টারে যেত। প্রকাশ, একটু চাবিটা দিবি রে, একটা চক্কর মেরে আসি।
এই সর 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 সর, নাম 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 নাম, দাগ পড়ে যাবে তো। ফার্স্ট সার্ভিসিংটা হয়ে যাক, তারপর চালাবি। আমার বোনের বিয়ের কার্ড, সবার নাম লেখা আছে, আসতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আসবো ভাই। তো দেখে খেলতে কি হয় তোদের, ভালো করে খেল।
দাঁড়া দেখ এবার।
আরে বললাম হবে না।
सर भाई, तपन का नाम नहीं लिखा। हाँ?
আরে আমি নিজে হাতে অনিল বিশ্বাসের নাম লিখেছি।
फिर उसका पापा का नाम लिखा। বেচারা খেতে এত ভালোবাসে।
এই এই তো তপন।
ও মা, মা কি রান্না করছো মা?
যখন খাবি তখন দেখবি সব রান্না করছি। চানে যা, চানে যা।
ওই চানে যাবি তো, চলে যা, জল ভরা আছে।
এই তুই যা তো।
তুই যা।
মা, ও মা, একটু এদিকে এসো না।
কি হলোটা কি?
মা মা মা, তোমাকে যে বাইকটার কথা বলেছিলাম, দেখো সেই বাইকটা ভালো না?
তুই আমাকে এই জন্য ডেকে আনলি? রান্না চাপিয়েছি।
মা মা মা,
বুঝলে না মা, এই বাইকটা ওনার চাই, কিনে দাও।
ওই তুই যা তো।
মা।
ও মা মা, শোনো না শোনো না, আমাকে এই বাইকটা কিনে দাও না, আমার এই বাইকটাই চাই।
কত দাম জানিস? টাকা কোথায়?
না না তুমি শোনো, আমি জানি না। আরে আজকালকার দিনে এক টাকা থাকলে এই বাইকটা কেনা যায়। মা মা মা,
মাসে মাসে ইএমআই টাকাটা কে দেয়? ওদের বাবারা? ওরকম মূর্তিমানের মতো দাঁড়িয়ে না থেকে কাজ করো। নতুন জিনিসের কথা না ভেবে পুরোনোটা দেখভাল করো। যাও ওটাকে পরিষ্কার করো।
এক গ্লাস জল দেবে?
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে।